এখন আমাদের মূল আয়োজনটা শুরু হয়ে যাবে। আমরা সব ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত আমরা শুনবো, কিন্তু সবাইকে একই রকম সময় দিতে পারবো না। যেই ধর্মের গুরুত্ব বেশি তাকে আমরা সময় দেব বেশি, যেই ধর্মের গুরুত্ব কম তাকে আমরা সময় দেব কম, যেই ধর্মের যেমন গুরুত্ব তাকে সময় দেব আমরা ঠিক তেমন। তিনি বলে আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি উনি ঘোষণা করতেছেন আমরা খ্রিস্টানকে তেলাওয়াত করার জন্য 10 মিনিট পর্যন্ত সময় দেব, আমরা বৌদ্ধকে তেলাওয়াত করার জন্য 6 মিনিট পর্যন্ত সময় দেব, আমরা হিন্দুকে সময় দেব 8 মিনিট পর্যন্ত তার গ্রন্থ থেকে তেলাওয়াত করার জন্য। এভাবে সব ধর্মের টাইমগুলো যখন বর্ণনা করে দেয়, ক্বারী আব্দুল বাসেত বলে আমি চিন্তা করতেছিলাম আমাকে তারা সবার থেকে একটু বেশি সময় দেবে কেন? আমি সবার থেকে একটু ডিফেন্ড করে লম্বা লম্বা তেলাওয়াত করি, লম্বা লম্বা নিঃশ্বাস নিয়ে আমার সময়টা একটু বেশি লাগে। কিন্তু আমি তাকিয়ে দেখি তারা আমাকে অপমান করার জন্য, আমাকে অপমানিত লাঞ্ছিত করার জন্য মারাত্মক চক্রান্ত তৈরি করেছে। আমার নামটা বলার সময় ডাক দিয়ে কয়, শোনো, আমাদের কাছে মুসলমানদের পক্ষ থেকে একটা পণ্ডিত এসেছে, তাকেও সময় দিতে হবে, কিন্তু বেশি সময় দিয়ে মূল্যবান সময় আমরা নষ্ট করতে পারবো না। তাকে সময় দিব আমরা ঠিক, কিন্তু বেশি নয়, মাত্র 2 মিনিট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুয়াজ্জিনকে নামাজ শেষে বললাম, ভাই তোমরা কি গান গাইতেছো বলো, তোমার কি গান গাও বলো? আমি এখানে আসার পরে বারবার দেখতেছি দিনের বার কয়েকবার তোমরা এই এরকমভাবে গান গাচ্ছ বারবার, আমার হৃদয়টা তো ঠান্ডা হয়ে যায় গানের সুর শুনলে। উনি বলে, এটা তো গান নয়, এটা আজান। প্রতিদিন 5বার আমরা এই আজানটা দেই, আর এই আজান শুনে মুসল্লিরা মসজিদে আসে আর আমার রবের কদমে সেজদা দিয়ে দলে দলে আবার চলে যায়। সুবহানাল্লাহ, দলে দলে চলে যায়। বলে যে জিনিস দেখা যায় না তাকে তোমরা সেজদা দাও কেমনে? মানুষকে আসে আসে না মানে দলে দলে আসে। ওরা বলে আমরা তাকিয়ে দেখি সবাই লাইন হয়ে মসজিদের মধ্যে প্রবেশ করছে। সাদা মানুষের পাশে কালো মানুষ দাঁড়িয়ে গেছে, কালো মানুষের পাশে সাদা মানুষ দাঁড়িয়েছে, ছোট মানুষের পাশে বড় মানুষ দাঁড়িয়েছে, চাকরের পাশে গরিব দাঁড়িয়েছে, গরিবের পাশে মালিক দাঁড়িয়েছে। লাইন হয়ে ভেদাভেদ ভুলে একজন ইমামের নেতৃত্বে সবাই তার রবকে সেজদা দেয়। দেখে খুবই ভালো লাগলো। আমরা ইমাম সাহেবকে বললাম, ভাই তোমার ইসলাম সম্বন্ধে জানতে চাই। আমার ইসলাম সম্বন্ধে জানার পরে আমি দেরি করি নেই, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমাদের মসজিদগুলোতে সৌন্দর্যগুলো আছে না এখনো? মসজিদে সৌন্দর্য আছে নাকি বিলীন হতে যাচ্ছে? অনেক মসজিদে এখন বিলীন হচ্ছে। সভাপতি সাহেবের জন্য ইমাম বরাবর চেয়ার রাখতে হবে, না হলে পরে সভাপতি ইমাম সাহেবের চাকরি থাকবে না। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দেখলে অনেক মুরব্বী বাজানরা আছেন যারা রাগ করেন। মসজিদের মধ্যে বাচ্চারা যদি একটু হাঁটাহাঁটি করে, চিল্লাচিল্লি করে, কথাবার্তা বলে, তাহলে এমনও মুরব্বী আছেন ঘাড় চেপে ধরে কয়, তোর বাপ আসে না মসজিদে, তোর আসার কি দরকার, বের হওয়া মসজিদ থেকে। বলে না? এরকম আছে কি আপনাদের এলাকায়? নাই, এদিকে নাই, এদিকেও আছে। শোনেন, আপনার কোনো ব্যবহারের কারণে যদি কোনো বাচ্চা মসজিদ থেকে বিমুখ হয়ে যায়, ওই বাচ্চা যেন কানে ধরে তওবা করে, আল্লাহ জীবনে ভুল করে মসজিদে আসছে। মসজিদে যারা থাকে এরা তো মানুষ, এরা তো ডাকাত। কারণ ও বাচ্চা ভাববে যে মসজিদে যারা থাকে ওরা মনে হয় এরকমই সবাই, ও আর মসজিদে আসতে চাইবে না। আপনার কোনো ব্যবহারের কারণে কেউ যদি মসজিদ থেকে বিমুখ হয়ে যায়, আজীবন যদি নামাজ না পড়ে, ও নামাজ না পড়ে যত গুনাহ অর্জন করবে, ওই গুনাহের একটা অংশ আল্লাহ আপনার আমল নামায় পৌঁছায় দেবে।
আপনার কোনো আকর্ষণের কারণে, আপনার কোনো দাওয়াতের কারণে, আপনার কোনো ভালো ব্যবহার কারণে কেউ যদি মসজিদে আহ্বান হয়, মসজিদের দিকে আহ্বান হয়, মসজিদের সাথে সম্পৃক্ত রাখে, নামাজের সাথে সম্পৃক্ত রাখে, আপনি যদি কাউকে নামাজ পড়তে উদ্বুদ্ধ করেন, নবীজি বলে ও নামাজ পড়ে যত সওয়াব পাবে প্রত্যেকটা সওয়াবের অংশ আল্লাহ তার আমল নামায়ও দান করে দেবে। এজন্য মানুষকে মসজিদে নিয়ে আসবেন। উন্নত মুসলিম রাষ্ট্রগুলোতে কি করা হয় জানেন? উন্নত মুসলিম রাষ্ট্রগুলোতে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য বলা হয়, তুমি একটানা 40 দিন নামাজ পড়বে, তোমাকে একটা সাইকেল উপহার দেবো। তুমি একটানা 40 দিন নামাজ পড়ে একটা স্কুল ব্যাগ দেবো, একটা ছাতা দেবো। ওই বাচ্চারা 40 দিন পর্যন্ত এই সাইকেলের লোভে, ছাতার লোভে, ব্যাগের লোভে মসজিদে আসে। 40 দিন যখন নামাজ পড়া হয়ে যায়, আল্লাহ তার অন্তরটা পরিবর্তন করে দেয়। তোর অন্তর তখন ডাক দেয়া কয়, নামাজ যেহেতু পড়তে হয় এই ছাতার লোভে পড়ে লাভ কি, নামাজ যেহেতু পড়তেই হয় সাইকেলের লোভে পড়ে লাভ কি, নামাজ যেহেতু পড়তে হয় কমপক্ষে 10 পৃথিবীর সমান একটি করে জান্নাতের লোভে পড়ব। নিয়ে আসেন মসজিদে, তাদেরকে উদ্বুদ্ধ করেন। একটা বাচ্চা আসছে মসজিদে, আপনি একটা চকলেট উপহার দেন, বাবা তুমি মসজিদে আসছো, তোমাকে খুশি হয়ে আমি একটা চকলেট দিলাম, তুমি আবার আসবে আবার দেবো। ওই সন্তান পরের ওয়াক্তে একা একা আসবে না, আরো 5 জনকে ডেকে নিয়ে আসবে। মসজিদে মুসল্লি হয় না জন্য আপনি আফসোস করেন মসজিদে মুসল্লি হয় না। আপনি তো মসজিদে নিজেই মুসল্লি আনতেছেন না। আপনি ইচ্ছা করলে মসজিদে মুসল্লি আসবে, মসজিদে মুসল্লি ভরে যাবে। মানুষগুলোকে ডেকে নিয়ে মসজিদে নিয়ে আসেন, ডেকে ডেকে নিয়ে আসেন। আমি আমার এক মসজিদে আমি জুমা পড়াইতাম, অনেক আগের কথা বলছি, তখন আমি 5 ওয়াক্ত ওখানে পড়াইতাম, জুমা পড়াইতাম একই জায়গায় থেকে থেকে। যখন মসজিদের আজান হয়ে যেত, আমি আজান দিয়ে নিজে আজানও দিতাম। আজান দিয়ে আমি পাশেই একটা বাজার ছিল, ওখানে এসে মুসল্লিদেরকে ডেকে ডেকে নিয়ে যেতাম। যখন ডেকে ডেকে নিয়ে যেতাম, আমার ভয়ে হোক আর যে কোনোভাবেই হোক মানুষরা যাইতো। কেউ ওই চাষটালের মধ্যে থেকে এদিক দিয়ে দৌড় মারছে, ওই দিক দিয়ে দৌড় মারছে, বিভিন্ন জায়গায়। কিছু কিছু লোক ছিল তারা একটু সমালোচনা করতো যে হুজুর এইভাবে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, ওরা তো ওযু ছাড়াও নামাজ পড়তে পারে, এরকম লোক আছে না? ওরা সমালোচনা করলো, হুজুর এরকমভাবে ডেকে নিয়ে চলে যাচ্ছে, ওরা তো ওযু ছাড়াও নামাজ পড়তে পারে। আমি বলেছিলাম, ভাই ওযু ছাড়াও নামাজ পড়তে পারে, কোনো সমস্যা নাই, একদিন পড়বে, 2 দিন পড়বে, 3 দিন পড়বে, 5 দিনের দিনও মনে করবে নামাজ যেহেতু পড়তে হয়, ওযু ছাড়া পড়ে লাভ কি, ওযু সহকারেই পড়ি। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা বলেন? 97% মানুষ নামাজ পড়তো ওই এলাকায়, 97%। পত্রিকায় রিপোর্ট তৈরি হয়েছিল, 97% মানুষ নামাজ পড়তো। 3 জন মানুষ নামাজ পড়তো না শতকরা, তার মধ্যে অধিকাংশ মানুষ ছিল অসুস্থ, প্যারালাইসিস, আর 2-3 জন মানুষ ছিল যারা ঘোর ইসলাম বিরোধী, নাস্তিক কোয়ালিটির। এই কয়েকজন মানুষ ছাড়া সবাই মসজিদে গিয়ে আজান হতে দেরি হতো, মসজিদে ভরে যেতে দেরি হতো না। তার মানে ইচ্ছা করলে পরে আমরা প্রত্যেকটা মসজিদে মুসল্লি দিয়ে ভরপুর করতে পারি, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা করি না। লক্ষ্য করেন, গারিনকুমা মিস মেরি ম্যাডাম বলে, আমি আমার সব বন্ধু বান্ধবীকে ফোন করতে লাগলাম, বান্ধবী আজকে এমন একটি গান তোমাদেরকে শোনাবো যেই গানটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, যে গানে কোনো ঢোল তবলা লাগে না, গিটার মিটার লাগে না, একতারা দোতারা কোনো বাদ্য বাজনা লাগে না। আজকে আমার বাসায় পার্টি হবে, আড্ডা হবে, সারা রাত এই গানটা শুনবো আর আমরা আমাদের অন্তরটাকে প্রশান্ত করে নেব। উনি বলে, আমি তখনও জানতাম না এটা কোরআনের তেলাওয়াত, আমি তখনও জানতাম না এটা কোরআনের তেলাওয়াত। আমি ভাবতাম যে হয়তো বা দুনিয়ার কোনো গান হবে, কোনো সাধারণ লেখক লিখেছে আর কোনো সাধারণ সুরকার হয়তো বা সুর করেছে। কিন্তু সাংবাদিক বলে, ওই কোরআনটা যিনি তেলাওয়াত করতেছিল উনি অনেকের পরিচিত কারি, ওনার বাড়ি হলো মিশরে, ওনার নাম হলো ক্বারী আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি।
নাম শুনছেন আপনারা? ওনার তেলাওয়াত যারা শুনেছেন তারা তো জানেন ওনার কণ্ঠের কেমন জাদু, আর যারা শোনেন নাই একবার শুনে দেখেন ভাই। ওনার কণ্ঠের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। উনি বলে, ওনার জীবনে আমি পড়েছি, ওনার জীবনে পড়তে গিয়ে একটা তথ্য পাইলাম যে ওনাকে একবার সাংবাদিক প্রশ্ন করেছিল, ভাই পৃথিবীর জমিনে আমরা এমন কোনো ইতিহাস দেখি নাই যে কোনো ধর্মের কিতাবের তেলাওয়াত শুনে সেই ধর্ম মানুষ গ্রহণ করে নেয়। তোমার ধর্ম ব্যতিক্রম, তোমার কোরআনের তেলাওয়াত শুনলেই মানুষ পঙ্গপালের মধ্যে ছুটে আসে, চাতক পাখি নেই তাকিয়ে তাকিয়ে তোমার তেলাওয়াত ঘন্টার পর ঘন্টা শোনে, আবার ঘন্টার পর তেলাওয়াত শোনার পরে সবার শেষে দেখি তোমার হাতে হাত থেকে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এটা কেন হয় তুমি বলো তো দেখি। ক্বারী আব্দুল বাসেত তখন জগৎ বিখ্যাত একটা উক্তি দিয়েছিলেন, ওই উক্তিটা আজও স্বর্ণাক্ষরে লেখা। উনি বলেছিল, রে সাংবাদিকরা শোনো, আমার এই কোরআনের তেলাওয়াত শুনে মানুষ কেন মুসলমান হয় জানো? পৃথিবীতে সব নবীকে আল্লাহ পাক কিছু কিছু মুআজিজা দিয়েছিল, কিছু কিছু ক্ষমতা দিয়েছিল, কিন্তু নবীরা চলে যাওয়ার সাথে সাথে ওই মুআজিজাগুলো হাতে করে নিয়ে চলে গেছে, তার উম্মতের জন্য কিচ্ছু রেখে যায় নাই। কিন্তু আমার নবী যত মুআজিজা নিয়ে আসছিল এগুলো আর তিনি নিয়ে যায় নাই, সব আমাদের জন্য রেখে গিয়েছে। উনি বলেছিলেন, এই কোরআন এটা নবীর উপরে নাজিল হওয়া শ্রেষ্ঠ মুআজিজা। নবীর জামানায় এই মুআজিজা যেভাবে কাজ করেছে এখনো ঠিক সেভাবেই কাজ করে। নবীর জামানায় এই কোরআনের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে, এখন এই কোরআন কারীমের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে, কারণ কোরআনের ক্ষমতা একই রকম আছে। মুসা নবীর মুআজিজা ছিল হাতের লাঠি, জমিনে ছেড়ে দিলে সাপ হয়ে যেত, ওই সাপ ধরলে আবার লাঠি হয়ে যেত, ওই লাঠি দিয়ে সাগরে বাড়ি দিলে রাস্তা হয়ে যেত। ওই লাঠি আজও জাদুঘরে আছে, তার উম্মত হিসাবে দাবি করে যারা বর্তমানে ইহুদি, তারা ওই ইহুদিরাও আছে। বলেন, ওই ইহুদি যদি আজ ওই লাঠিটা ছেড়ে দেয় সাপ হবে? ওটা দিয়ে সাগরে বাড়ি দিলে রাস্তা হবে? কেন হবে না? মুসা নবী চলে গেছে, মুআজিজা হাতে করে নিয়ে চলে গেছে, তার উম্মতের জন্য কিচ্ছু রেখে যায়নি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুআজিজা ছিল অন্ধ ব্যক্তির চোখে হাত দিলেই অন্ধ ব্যক্তি চক্ষুষ্মান হয়ে যায়, মরা মানুষের সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বললে মরা মানুষ জীবিত হয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, তার উম্মত হিসেবে দাবি করে যারা বর্তমান খ্রিস্টান, তারা ওই খ্রিস্টানরা যদি আজও কোনো মরা মানুষের সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বলতে বলতে গলা ফাটিয়ে ফেলে, বলেন একজন মরা ব্যক্তি কি জীবিত হবে? কেন হবে না? ঈসা নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, কিন্তু আমার নবী যা নিয়ে আসছিল এগুলো আর তিনি নিয়ে যায় নাই, সব আপনাদের জন্য রেখে গিয়েছে। বলবেন হুজুর কেমন করে একটু বলেন, একটু দলিল নেন, একটু যুক্তি নেন, একটু আমাদেরকে শোনান, অন্তরটা শান্তি হবে। ভাই মুফাসসিররা বলে নবীর উপরে আল্লাহ ৪,৫০০ মুআজিজা দিয়েছিল, কেউ কেউ বলছেন না ১০,৫০০ মুআজিজা। তো যত হাজার মুআজিজা হোক না কেন সব মুফাসসির একমত পোষণ করেছেন, আমার নবীর উপরে আল্লাহ যত মুআজিজা দিয়েছিলেন সবচাইতে পাওয়ারফুল মুআজিজার নাম, সবচাইতে ক্ষমতাধর মুআজিজার নাম হলো ৩০ পারা আল কোরআন। এই আল কোরআনের পাওয়ার ক্ষমতা কার্যকারিতা নবীর জামানায় যেমন আজও ঠিক তেমন, কিয়ামত পর্যন্ত একই রকম, কিঞ্চিত পরিমাণও কমে যাবে না। সুবহানাল্লাহ।
কেমনে? সাংবাদিক বলছে, তখন আমাকে সাংবাদিক বলছেন, আমরা তখন তাকে জিজ্ঞাসা করলাম, ক্বারী আব্দুল বাসেত, তাহলে তোমার কোরআন এটা হলো নবীর উপরে নাজিল হওয়া মুআজিজা, এবং তোমরা বলছো যে একই রকম আছে নবীর জামানায় যেমন ছিল, তাহলে তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি মুআজিজা নিজের চর্ম চোখে কখনো দেখেছো নাকি শুনে শুনে বিশ্বাস করেছো? বলে না, শুনে শুনে বিশ্বাস করি নাই, হাজার হাজার বার এই কোরআনের মুআজিজা আমার নিজের চোখে দেখেছি। সাংবাদিক বললেন, তাহলে একটা মুআজিজার কথা আমাদেরকে শোনাও, আমরা দেখি বিশ্বাস করতে পারি কিনা, তোমার মুআজিজার কথা শুনে আমরা বিশ্বাস করতে পারি কিনা। উনি বলছেন, আমার মুআজিজার কথা যদি শুনতে চান তাহলে একটা মুআজিজা আমি আপনাকে দেখাতে পারি, একটা মুআজিজার কথা আমি আপনাকে শোনাতে পারি। যেদিন আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, এই কোরআনুল কারীমের মুআজিজা দেখে আমার হাতে হাত রেখে এক মাহফিল শেষে 10,000 মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছিল। Can imagine এটা আপনি কল্পনা করতে পারেন? এক মাহফিল, এক সেমিনার, এক কনফারেন্স থেকে 10,000 মানুষ মুসলমান হয়? উনি বলছে, হ্যাঁ, এটা সম্ভব এই কোরআন দ্বারা। কিভাবে? উনি বলছে, মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের আমাকে চিঠি লিখলেন, রাশিয়ার জমিনে পাঠিয়ে এলেন, বলে তুমি সেখানে গিয়ে কোরআনের তেলাওয়াত করবে, পৃথিবীতে যত ধর্ম আছে প্রতিটা ধর্মগ্রন্থ থেকে সেখানে তেলাওয়াত হবে, বিজ্ঞ অভিজ্ঞ বিচারক মণ্ডলীরা থাকবে, তোমার তেলাওয়াত শুনে তারা বিচার করবে তোমার ধর্মের কিতাবটা এটা আসমানি কিতাব কিনা। যদি আসমানি কিতাব তারা মনে করে, অথবা তোমার ধর্মের কিতাবের তেলাওয়াত শুনে সে যদি বিজয় করতে পারে, তোমার ইসলামটা বিজয় হয়ে যাবে, অতএব তুমি সেখানে গিয়ে কোরআনের তেলাওয়াত করবে। উনি বলছে, আমি আর দ্বিধাবোধ করি নেই। আমাকে বলেছেন তুমি যদি ইসলামকে বিজয় করতে পারো, জামাল আব্দুল নাসের বলেছেন তোমাকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমার মিশরে বরণ করে নেব। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা পাইলাম যে কোনো দেশের নাগরিক যখন বিদেশে গিয়ে কোনো কিছু অর্জন করে, তখন ওই দেশের সরকারের দায়িত্ব থাকে, ওই দেশের সরকারের দায়িত্ব থাকে তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া। আর এই অর্জনটা যদি হয় মহাগ্রন্থ শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন দিয়ে, তাহলে ওই দেশের সরকারের উপরে দায়িত্ব হয়ে যায় তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া। কথা কোন ঠিক কিনা? আমার বাংলাদেশের ইতিহাস আপনারা জানেন না? বিগত 16 বছর 15 বছর কথাই যদি আমি বলি, এই বাংলাদেশ থেকে শত শত হাফেজে কোরআন বিদেশে গিয়েছে, বিদেশে গিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে বাংলার জমিনে পা রেখেছে। মাইকেল ভাই, আমার পরে তার কোনো বক্তা নাই, আছে কি? আর কেউ নাই। আপনি যা আছে লুকায় রাখেন না ভাই, সব দিয়ে দেন। আমি আপনার জন্য খাস করে দোয়া করবো, কমিটিকে বলবো একটু হাদিয়াও যেন আপনাকে বাড়ায় দেয়, একটু মেহরবানি করে যা আছে একটু দিয়ে দেন। আমার পরে কোনো বক্তা নেই। আমি যখন গরম হচ্ছে তখন আপনি কমায় দিচ্ছেন। আপনার মাইক ভালো, খুব ভালো, আপনার মাউথ পিসও ভালো, আপনি 3200 প্রো লাগাইছেন, খুব ভালো মাউথ পিস, সেট ভালো, সবই ভালো, আয়োজন ভালো। আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ পাক যেন আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ পাক রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়, যেরকম আমিন। আমি একটু ভাই দিয়ে দেন, লোকা রাখেন না, আর কয়েক মিনিট কথা বলবো, একটু কষ্ট যেন আমার না হয়। খুব ভালো মাইক, সমস্যা নেই ভাই। লক্ষ্য করেন, এটা কত সুন্দর হয়ে গেছে না, লোকা রাখছিলেন কে?
লক্ষ্য করেন, উনি বলছেন বিগত বছরে বাংলাদেশের ইতিহাসের কথা যদি আমি বলি, এই বাংলাদেশ থেকে শত শত হাফেজে কোরআন বিদেশে গিয়েছে আর চ্যাম্পিয়ন হয়ে বাংলার জমিনে পা রেখেছে। যদি আপনি বলেন হুজুর আমরা তো এত মানুষের কথা জানি না, কয়েকজনের কথা জানি। আপনারা জানেন ওই হাফেজ সালেহ আহমেদ তাকরিমের কথা, হাফেজ নাজমুস সাকিবের কথা, হাফেজ জাকারিয়ার কথা, হাফেজ ফাজল রাব্বি আদিলের কথা, হাফেজ বশির আহমেদের কথা, এই কয়েকজন হাফেজ কোরআনের খবর আপনারা জানেন। কিন্তু আল্লাহর কসম এই 15 বছরের ইতিহাসের কথা যদি বলি, শত শত কোরআনের হাফেজ বাংলার জমিন থেকে বিদেশে গিয়েছে, চ্যাম্পিয়ন হয়ে বাংলার জমিনে পা রেখেছে। কিন্তু একটারও আমরা মূল্যায়ন করতে দেখি নাই, একটারও আমরা মূল্যায়ন করতে দেখি নাই। বাংলাদেশের ক্রিকেটাররা যখন বিদেশে যায়, ক্রিকেটাররা একটা বিশ্বকাপ এ পর্যন্ত আমাদেরকে উপহার দিতে পারে নাই, অথচ কোটি কোটি টাকা তাদের পিছনে আমরা খরচ করেছি। একটা ছক্কা, একটা ছক্কা, একটা সেঞ্চুরি, আর যদি ম্যান অফ the match হতে পারতো, পরের দিন গুলশান বনানীতে তার জন্য ফ্ল্যাট বরাদ্দ হয়ে যেত। অথচ বাংলাদেশের কোরআন হাফেজরা একটা দুইটা দেশকে নয়, একটা দুইটা দেশকে নয়, 83টা রাষ্ট্রকে পিছনে ফেলে, 99টা রাষ্ট্রকে পিছনে ফেলে, 111টা রাষ্ট্রকে পিছনে ফেলে, সর্বশেষ 121টা রাষ্ট্রকে পর্যন্ত হারিয়ে বাংলার জমিন থেকে বাংলাদেশি কোরআন হাফেজ চ্যাম্পিয়ন হয়ে গোটা বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশের পতাকা উড্ডীন করে বাংলার জমিনে যখন পা রেখেছে, একজন সাংবাদিক, একটা নেতা 10 টাকার ফুল দিয়েও তাকে শুভেচ্ছা জানানোর সময় পাই নাই। কথা ঠিক কিনা? যে দেশে গুণীর কদর হয় না, ও দেশে গুণী বেশি দিন জন্ম নেয় না। এই জন্য এখন যেহেতু কদর হয় নাই এতদিন, এখন কদর করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাংলাদেশটাকে ইসলামী রাষ্ট্র হোক আমরা চাই কি চাই না? ইসলামপন্থীদেরকে বাংলাদেশে সম্মান করা হোক আমরা চাই কি চাই না? আমি চাই বাংলাদেশে এখন প্রতিটা প্রাইমারি স্কুল থেকে একজন করে হাফেজে কোরআন নিয়ে হোক, যেন একজন হাফেজের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আবার ওই প্রাইমারি স্কুলের ছোট্ট ছোট্ট সন্তানরা ছোট্টবেলা থেকে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখে যায়। ছোট্ট অবস্থায় থেকে যদি বিশুদ্ধভাবে একটা সন্তান কোরআন তেলাওয়াত শেখে, ও বিশুদ্ধভাবে নামাজ শিখবে, বিশুদ্ধভাবে রোজা শিখবে, বিশুদ্ধভাবে ইসলাম শিখবে। এমনকি ও যদি ডাক্তারও হয়, ও যদি ইঞ্জিনিয়ারও হয়, ও যদি ব্যারিস্টারও হয়, ওর বাবার জানাজা নিজেই বিশুদ্ধভাবে পড়াতে পারবে। কথা কন ঠিক কিনা? আমরা চাই বাংলাদেশটা ইসলামী রাষ্ট্রে পরিণত হোক। আমরা চাই বাংলাদেশের পার্লামেন্ট ইসলামী রাষ্ট্র অনুযায়ী চলুক, কোরআন দিয়ে চলুক। আপনারা চান কি চান না? আমার দাবির সাথে একমত কিনা আপনারা বলেন? বাংলাদেশটাকে ইসলামী রাষ্ট্র হোক আপনারা চান কি চান না? এই চাওয়ার জন্য যদি আপনাকে কখনো ডাক দেওয়ার প্রয়োজন হয়, আপনাদের যদি সমর্থন চাওয়া হয়, তাহলে আমরা সেই সমর্থন দিতে রাজি আছি না নাই? এটা দিতে গিয়ে যদি বাম এবং বামদের হাতে নির্যাতিত হতে হয়, এটা দিতে গিয়ে যদি বেঈমানদের রক্তচক্ষু দেখতে হয়, এটা দেখতে গিয়ে যদি আমাদের জীবনও বিলিয়ে দিতে হয়, তারপরেও দিতে রাজি। তবুও বাংলাদেশ কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়? জীবনে একবার হলেও দেখতে চাই কারা কারা দুহাত উঁচু করে আল্লাহকে দেখা দেয়।
আল্লাহ পাক আমাদের সবার হাতগুলো কবুল করে জোরে করে আমিন। সব কিছু দেখছি, শান্তি কোরআন পাই নাই, একবার কোরআন পাঠায় দেখি কোরআনটা আমাদের শান্তি দিতে পারে কি পারে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের কবুল করুক, জোরে করে আমিন। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, ক্বারী আব্দুল বাসিত রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাকে যখন পাঠিয়ে দিলেন রাশিয়ার জমিনে, আমি সেখানে গিয়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করব। আমি সেখানে গিয়ে দেখি হাজার হাজার মানুষের সমাগম, আমার মনটা খুশি হয়ে গেল, এত মানুষের মাঝে আমি কোরআন থেকে তেলাওয়াত করব। সাংবাদিকদেরকে বলে, সাংবাদিক শোনো, কেমনে আমি কোরআনের মুআজিজা দেখলাম, আমার কোরআনুল কারীমের মুআজিজা দেখে কেমনে আমার হাতে 10,000 মানুষ কালেমা পড়ে মুসলমান হলো। হাজার হাজার মানুষ দেখে আমি যখন খুশি হয়ে গেলাম, আমার মনটা প্রশান্তিতে ভরে গেল, এত মানুষের মাঝে কোরআনটা তেলাওয়াত শুনি আজকে আমি কোরআনটাকে বিজয় করব। কিন্তু না, আমাকে যখন ঘরের মধ্যে বসতে দিলাম, ঘরের মধ্যে ঢুকলাম, যখন আমার মনটা খারাপ হয়ে গেল, তখন আমি সেখানে গিয়ে দেখি শত শত ধর্মের পণ্ডিতরা ঘরের মধ্যে বসা রয়েছে, বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত করার জন্য তাদেরকে দাওয়াত করা হয়েছে। আমি যখন তাদের সাথে পরিচিত হচ্ছিলাম, আমার পরিচয়টা পাওয়ার পরে সবাই আমাকে দেখে নাক ছিটকানো শুরু করেছে। আমি বুঝতে পারলাম এতক্ষণ আমার সাথে ভালো করেই তারা কথা বলতেছিল, কিন্তু যখন পরিচয় পেয়েছে আমি হলাম মুসলমান, মুসলমানের প্রতিনিধি হিসাবে কোরআন থেকে তেলাওয়াত করতে এসেছি। এই পরিচয় পাওয়ার পরে আমাকে দেখে নাক ছিটকানো শুরু করেছে, অপমান করা শুরু করে দিয়েছে, বিভিন্নভাবে ইনসাল্ট করা শুরু করে দিয়েছে। আমি বুঝতে পারলাম আমার অপরাধ শুধু একটা, আমি হলাম মুসলমান। এই মুসলমান হওয়ার কারণে তারা আমার বিরুদ্ধে কথা বলে। আমি তাকিয়ে দেখি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সব ধর্মের লোকেরা এক হয়ে শুধুমাত্র আমার বিরুদ্ধে কথা বলে। আমি বুঝতে পারলাম তারা সবাই ঐক্য হয়ে আমার বিরুদ্ধে তারা কথা বলছে, তার মানে আজকের কনফারেন্স থেকে সহজে তারা আমাকে বিজয় করবে না, আমার বিরুদ্ধে হয়তো বা তারা একটা চক্রান্ত করবে। হঠাৎ আমি তাকিয়ে দেখি পরিচালক মণ্ডলী মঞ্চ থেকে তিনি ঘোষণা করতেছে, এখন আমাদের মূল আয়োজনটা শুরু হয়ে যাবে, আমরা সব ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত আমরা শুনবো, কিন্তু সবাইকে একই রকম সময় দিতে পারবো না। যেই ধর্মের গুরুত্ব বেশি তাকে আমরা সময় দেব বেশি, যেই ধর্মের গুরুত্ব কম তাকে আমরা সময় দেব কম, যেই ধর্মের যেমন গুরুত্ব তাকে সময় দেব আমরা ঠিক তেমন। তিনি বলে, আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি উনি ঘোষণা করতেছেন আমরা খ্রিস্টানকে তেলাওয়াত করার জন্য 10 মিনিট পর্যন্ত সময় দেব, আমরা বৌদ্ধকে তেলাওয়াত করার জন্য 6 মিনিট পর্যন্ত সময় দেব, আমরা হিন্দুকে সময় দেব 8 মিনিট পর্যন্ত তার গ্রন্থ থেকে তেলাওয়াত করার জন্য। এভাবে সব ধর্মের টাইমগুলো যখন বর্ণনা করে দেয়, ক্বারী আব্দুল বাসিত বলে, আমি চিন্তা করতেছিলাম আমাকে তারা সবার থেকে একটু বেশি সময় দেবে কেন, আমি সবার থেকে একটু ডিফেন্ড করে লম্বা লম্বা তেলাওয়াত করি, লম্বা লম্বা নিঃশ্বাস নিয়ে আমার সময়টা একটু বেশি লাগে, কিন্তু আমি তাকিয়ে দেখি তারা আমাকে অপমান করার জন্য, আমাকে অপমানিত লাঞ্ছিত করার জন্য মারাত্মক চক্রান্ত তৈরি করেছে। আমার নামটা বলার সময় ডাক দিয়ে কয়, শোনো, আমাদের কাছে মুসলমানদের পক্ষ থেকে একটা পণ্ডিত এসেছে, তাকেও সময় দিতে হবে, কিন্তু বেশি সময় দিয়ে মূল্যবান সময় আমরা নষ্ট করতে পারবো না, তাকে সময় দিব আমরা ঠিক, কিন্তু বেশি নয়, মাত্র 2 মিনিট। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ক্বারী আব্দুল বাসেত বলে, যখন আমাকে 2 মিনিটের সময় দিয়েছে, আমার হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গিয়েছে। আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি আমাকে এত লম্বা লম্বা নিঃশ্বাস দিয়েছো, আমি তো এক নিঃশ্বাসে 2 মিনিটের উপরে তেলাওয়াত করতে পারি, তার মানে কি তারা আমাকে এক নিঃশ্বাস পর্যন্ত সময় দিবে না? আল্লাহ তারা তো আমাকে অপমান করার জন্য মারাত্মক চক্রান্ত তৈরি করেছে। তিনি বলে, আমি আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে গেলাম। আল্লাহর কাছে গিয়ে ডাক দেওয়া বললাম, আল্লাহ কুরআন নাজিল করেছো তুমি, হেফাজতের দায়িত্ব আল্লাহ তুমি নিজে রেখে দিয়েছো। আল্লাহ তুমি যদি চাও এই কোরআনের মানকে উঁচা করে দিতে, কোনো নাস্তিক মুরতাদ পারবে না কোরআনের মানকে খাটো করতে। আল্লাহ আজকের কনফারেন্স থেকে তোমার কাছে শুধু একটা আরজি, আজকের এই কনফারেন্স থেকে তুমি আমার ইসলামটাকে বিজয় করে দাও, আমার কোরআনটাকে বিজয় করে দাও, আল্লাহ আমাকে তুমি বিজয় করে দাও। এভাবে আমি কান্নাকাটি করতেছিলাম। উনি বলে, দোয়া কবুলের যত শর্ত আছে সব শর্তগুলো মেনে মেনে সিজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলাম। দোয়া কবুলের যত শর্ত আছে, উনি বলে আমি 3টা ফর্মুলা মেনে আল্লাহ পাকের কাছে দোয়া করতে লাগলাম। এরে মুসলমান, এই 3টা ফর্মুলা এতটা পাওয়ারফুল ফর্মুলা, আমি কোরআন হাদিস থেকে 3টা ফর্মুলা পেয়েছি। আল্লাহ নবী বলেন, এভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে পারে, ও যত বড়ই পাপী হোক না কেন, ও যত বড়ই গুনাহগার বান্দা হোক না কেন, এই 3টা ফর্মুলা মেনে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ পাক তার দোয়াটা কবুল করতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কসম, আমি নিজে প্র্যাকটিক্যাল থেকে বলছি, এই তিনটা ফর্মুলা মেনে আমি নিজেও আল্লাহর কাছে দোয়া করেছি একাধিকবার, আমার আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়েছে। আমি বলবো কি তিনটা ফর্মুলা আপনাদেরকে? আপনার বিরক্ত হচ্ছেন না তো ভাই? আপনার খুব ভালো মানুষ, আপনার উঠা বসা করতেছেন না, খুব আওয়াজ দিয়ে কথা বলতেছেন আমার সাথে, আমার কাছে খুব ভালো লাগতেছে।